BangaBhumi News, সবুজের প্রান্তদেশে গ্রাম বাংলার প্রতিধ্বনি। সুজয় স্টোর, মানবাজার চকমোড়, সমস্ত ধরনের ফল ও দশকর্মা সামগ্রীর একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। যোগাযোগ করুন নয় চার সাত চার সাত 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 চার শূন্য চার। দোকান গীতাশ্রী, মানবাজার দাসপাড়া। এখানে সমস্ত ধরনের বেবি ফুড, গ্রসারি আইটেম, জন্মদিনের কেক সুলভ মূল্যে পাওয়া যায়। এছাড়াও নানা অনুষ্ঠানের অর্ডার নেওয়া হয়। যোগাযোগ করুন ছয় দুই নয় চার সাত সাত ছয় দুই সাত পাঁচ। আসন্ন শারদোৎসব উপলক্ষে বস্ত্র বিতরণ করল রাজবংশী গাভূর সংঘ। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের গোবিন্দপুরে মিরদিঘি, ভেবরি, চাপাইচন্ডী, চয়নাগারা, বালিচার সহ বিভিন্ন এলাকার দুস্থ ও বয়স্ক মহিলাদের হাতে বস্ত্র তুলে দেন রাজবংশী গাভূর সংঘের সদস্যরা। বস্ত্র বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সদস্য তথা পশ্চিমবঙ্গ সরকারের রাজবংশী উন্নয়ন ও সাংস্কৃতিক বোর্ডের সদস্য মাননীয় শ্রী মোহনলাল সিংহ, রাজবংশী গাভূর সংঘের কোষাধ্যক্ষ নারদচন্দ্র সিংহ, প্রভাস সিংহ সহ সংস্থার বহু সদস্য। নতুন বস্ত্র পেয়ে খুশি এলাকার বহু মহিলারা।
আজকের কি কর্মসূচি?
নমস্কার, দণ্ডবত। আজকের কর্মসূচি হলো যে এই সামনে যে দুর্গা উৎসব, এই শারদ উৎসব, এটা রাজবংশীতে আমরা যেটাকে যাত্রা উৎসব বলি, এই যাত্রা উৎসব উপলক্ষে আমাদের যে রাজবংশী গাভুর সংঘের পক্ষ থেকে একটা সামান্য আমাদের মা বোন এবং মাসিদের একটা উপহার আমরা তুলে দিলাম। এই যাত্রা পূজা রাজবংশীতে আমরা যেটাকে যাত্রা বলি, সেটাই বাংলার শারদ উৎসব, দুর্গোৎসব। এই দুর্গোৎসবে করুণাময় এই পরিস্থিতি সংকট কেটে আবার মানুষ সুখ স্বাচ্ছন্দ্য এবং সুন্দর জীবনযাপন করবে, সেই শুভাঞ্ছা, সেই শুভেচ্ছা আমরা রাখছি। প্রায় বা দেড়শো দেড়শো না একশো একান্ন জন কে আমরা বস্ত্র তুলে দিলাম।
আপনারা দেখছেন BangaBhumi News, বাংলার সেরা নিউজ পোর্টাল চ্যানেল।